আজ 9 ফেব্রুয়ারি, অভয়াহীন অভয়ার আজ প্রথম জন্মদিন। আর সেই জন্মদিনকে স্মরণ করে রাখতে বিচারের দাবিতে তিলোত্তমার বাড়ি থেকে মৌন মিছিল শুরু হলো এলাকাবাসীদের উদ্যোগে। নাটক main road, Ambika Mukherjee road হয়ে এইচবি টাউন মোড়, সোদপুর মধ্যমগ্রাম ধরে কাঁচকল মোড়ে গিয়ে শেষ হয় এই মৌন মিছিল। পানিহাটি নাগরিক সমাজের পক্ষ থেকে আজ সকালে এই মৌন মিছিলের ডাক দেওয়া হয়। চিকিৎসক, চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পী সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তিলোত্তমার বিচারের দাবিতে আজ রাস্তায় নেমেছেন সকাল থেকে। 2024-এর 9ই আগস্ট বাংলার এক কলঙ্কজনক দিন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে কর্তব্যরত তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু। সেই ঘটনার পর পেরিয়ে গিয়েছে দীর্ঘ সময়। কি কারণে এই নারকীয় হত্যা, কে বা কারা এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত, কেন তড়িঘড়ি দাহ করে ফেলা হলো তিলোত্তমার দেহ, এরকম একাধিক প্রশ্ন এখনও রয়েছে পরিবার সদস্য সহ সাধারণ মানুষের মনে। সেসব প্রশ্নের উত্তর খুঁজছেন সকলেই। আর আজ 9 ফেব্রুয়ারি তিলোত্তমার জন্মদিন। যে জন্মদিনে অন্যান্য বছর বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো, হাসপাতাল কিংবা বাড়ির আত্মীয় স্বজন তারা মিলিত হতেন আনন্দ উৎসবে, কিন্তু এবার প্রথম অভয়াহীন অভয়ার জন্মদিন, যাকে ঘিরে শুধুমাত্র চোখের জল আর চোয়াল শক্ত হচ্ছে শুধু বিচারের দাবিতে।
এবং অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, সন্তানের জন্মদিন পালন হবে, করা হবে স্মারক। কিন্তু
যেহেতু এখন আবার ভাবে সুপ্রিম কোর্টে যেহেতু বিচারের ন্যায় বিচার চেয়ে বাবা মা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন এবং সেটা হাইকোর্টও আসা অবধি আমরা অপেক্ষা করছি। সেই আজকে 9 ফেব্রুয়ারি আমরা আজকে 6 মাস আন্দোলনের কঠিন 6 মাস আমরা পেরিয়ে এলাম। আর আজকে তিলোত্তমার জন্মদিন, যদিও আজকে সেই তদন্তের যে প্রচুর প্রশ্ন তার উত্তর এখনও অধরা, এখনও তদন্ত চলছে, এখনও আমরা আশা নিয়ে বসে আছি।
জানি আজকে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে আপনারা ধৈর্য ধরুন। আমরা অভয়ার বৃহত্তর পরিবার, আমরা ধৈর্য ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আজকের এই দিনে আমরা বাবা মার কাছে অনুমতি নিয়েই আজকে আমাদের প্রথম এই মৌন মিছিল শুরু হচ্ছে। মানে আমাদের সারাদিনের অনেকগুলো কর্মসূচি আছে, কিন্তু আজকে সকালবেলাটা আমরা তিলোত্তমার জন্মদিনে বাবা মার কাছে প্রথম আমরা এই অনুমতি নিয়েই আমরা আজকের এই মিছিল শুরু করছি। যদিও মৌন মিছিল, আসলে মানে নিঃশব্দ তো অনেক প্রশ্নের উত্তরই বলে, অনেক প্রশ্নের দাবি রাখে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের মৌন মিছিলে থাকলো।